আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেজুর সম্পর্কে আমরা সকলেই অবগত রয়েছে। বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে খেজুর সম্পর্কে আমাদের জানিয়েছেন এবং তার বিভিন্ন প্রিয় খাবারের মধ্যে অন্যতম একটি খাবার ছিল খেজুর। সুতরাং আমরা খেজুর খেতে পারি। এখন বিভিন্ন গবেষণায় প্রমাণিত, বিভিন্ন মেডিকেল গবেষণায় প্রমাণিত খেজুর আমাদের মানব স্বাস্থ্যের জন্য অসংখ্য সমস্যার সমাধান দিয়ে থাকে। পাশাপাশি আমাদের চেহারা লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি করতেও দুর্দান্তভাবে কাজ করে। আজকে আমি খেজুরের চারটি উপকারিতা নিয়ে আলোচনা করব। আপনি যদি 1 থেকে 3 মাস রেগুলার যদি 4টি বা 2 থেকে 4টি খেজুর খেতে পারেন, আপনারা অবশ্যই এক মাসের মধ্যে আপনাদের শরীরে 4টি পরিবর্তন দেখতে পারবেন। যে 4টি পরিবর্তন আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। আবার তার মধ্যে একটি প্রয়োজন আমাদের নারী ও পুরুষের সকলেরই জন্য খুব দরকার বা জরুরি রয়েছে। সুতরাং আমরা খেজুর সম্পর্কে আলোচনা করব এবং বাজারে তো বিভিন্ন রকমের খেজুর পাওয়া যায়, কোন খেজুরটি আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজন রয়েছে বা ভালো কাজ করে থাকে এই বিষয়ে আমরা জানতে পারবো। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। খেজুর সম্পর্কে যদি আমি আলোচনা করতে চাই বা এক কথায় বলতে চাই, বাজারে খুব কম ফল রয়েছে বা কম খাবার রয়েছে যার উপকারী উপাদান খেজুরে বিদ্যমান নেই, যার উপকারী উপাদান খেজুরে বিদ্যমান নেই। সুতরাং এক কথায় বলা যায় এটা মাস্টার ফুড বা একটা সুপার ফুড বলা হয়ে থাকে খেজুরকে। এখন আসুন এই খেজুরে কি কি উপকারিতা মিলবে। অনেক উপকারিতা মিলবে, কিন্তু 4টি উপকারিতা তুলে ধরবো। নাম্বার 1, আমাদের স্বাস্থ্যের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে দুর্দান্তভাবে কাজ করে, কারণ খেজুর ক্যালসিয়ামের অন্যতম একটি উৎস। ক্যালসিয়াম, হ্যাঁ ক্যালসিয়াম, এটাকে নর্মাল চোখে দেখা যাবে না। অতীত জেনারেশন 45, 50, 55 বছর বয়সে গিয়ে কিছুটা ক্যালসিয়ামের ঘাটতি, কিছুটা তাও ক্যালসিয়ামের অভাব দেখা দিত। বর্তমান জেনারেশনে যে কোনো বয়সে, বিশেষ করে 25-30 বছর পেরোতে না পেরোতেই ক্যালসিয়ামের অভাবের কারণে যেই সমস্যাগুলো, বিশেষ করে হাড় দাঁত দুর্বল হয়ে যাওয়া, পাশাপাশি আমাদের মস্তিষ্কের মধ্যে ভালো লাগে না, মেজাজের মধ্যে পরিবর্তন চলে আসে, দুর্বলতা কাজ করে, নানাবিধ সমস্যা, ক্যালসিয়ামের অভাবের কারণে যেই সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো দেখা যাচ্ছে। সুতরাং আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণ করে রাখা আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি, যার সহজ একটি উপায় আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত হিসাবে খেজুরকে পাঠিয়েছেন বা দিয়েছেন। এছাড়াও বিভিন্ন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রয়েছে, আপনারা গ্রহণ করতে পারেন। আশা করি নাম্বার 1 বুঝতে পেরেছেন। নাম্বার 2, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। এটাকেও আমরা নর্মাল চোখে দেখব না। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার কারণে শরীরের দুর্বলতা, অন্যান্য দুর্বলতা সহ অসংখ্য কিছু সমস্যা আমাদের স্বাস্থ্যে দেখা দিতে পারে। অল্প বয়সে বয়স্ক ছাপ দেখা দিতে পারে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে ফেলতে পারেন, চুল পড়ার সমস্যা থেকে শুরু করে অসংখ্য কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই আমাদের রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করা অত্যন্ত জরুরি রয়েছে। আমরা খেজুরকে বেছে নিতে পারি। খেজুরে রয়েছে আয়রন, আয়রন সে থেকে শুরু করে অসংখ্য ভিটামিন যা আমাদের রক্ত স্বল্পতা দূর করতে দুর্দান্তভাবে কাজ করে। নাম্বার 3-তে আমাদের অনেকেরই মধ্যে অল্প বয়সে বয়স্ক দেখা যাচ্ছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন বয়সের দিমাগটা হারিয়ে যাচ্ছে। কেন যে আপনার বয়সের অল্প বয়সে ছাপ পড়ে যাচ্ছে, এটা আপনারা নিজেরা খুঁজে বের করতে পারছেন না। কাকতালুয়াভাবে আপনার চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি চলে আসবে যদি আপনারা নিয়মিত খেজুর খেতে পারেন। 2 থেকে 4টি খেজুর আপনারা যদি নিয়মিত খেতে পারেন। নাম্বার 4-এ অনেকে মনে মনে ভাবছেন আমি যেই সমস্যার জন্য বা আমি যেই সমাধান পাওয়ার জন্য খেজুর খাচ্ছি, অনেক নারী বা পুরুষ উভয় অতীতের বিভিন্ন বদ অভ্যাসের ঘাটতি পূরণ করে যৌবন বৃদ্ধি করতে খেজুরের ঝুড়ি অনেক ভারী, ছেলে মেয়ে উভয়েরই প্রয়োজন রয়েছে। আমরা যদি প্রতিদিন 2 থেকে 4টি খেজুর খেতে পারি, আমাদের অল্প দিনের মধ্যে হারানো যৌবন ফিরে পেতে, চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ স্বাস্থ্যের নানাবিধ ঘাটতি পূরণ করতে বিশেষ করে পুরুষ ভাইদের জন্য দুর্দান্তভাবে ভালো কাজ করে থাকে যৌবনের সাইডে। সুতরাং আমরা খেজুরকে বেছে নিতে পারি, প্রতিদিন 2 থেকে 4টি খেজুর গ্রহণ করতে পারি। এখন আসুন আমরা বাজারের কোন খেজুর গ্রহণ করব। আপনার পকেটের অবস্থা বুঝে যে খেজুর আপনি ম্যানেজ করতে পারবেন। যদি আপনার মনে হয় আমি বিভিন্ন জায়গা বাড়তি টাকা ভাঙ্গি, বাড়তি টাকা নষ্ট না করে, বিভিন্ন নেশাজাত দ্রব্য গ্রহণ না করে, বন্ধুদের সাথে চায়ের দোকানে আড্ডা না দিয়ে ওই টাকা দিয়ে আমি একটু দামি খেজুর কিনে খাবো, বেটার বা বেস্ট আপনি খেতে পারেন। বাজারে সব খেজুরেই কম বেশি উপকারিতা রয়েছে, কিন্তু যত ভালো মানে যাবেন তত ভালো উপকারিতা বা একটু দ্রুত ফলাফল পাবেন, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাজারের এমন কোনো খেজুর নেই যে যাতে একদমই উপকারিতা নেই, সব খেজুরেই কম বেশি উপকারিতা রয়েছে। আশা করি আপনারা ম্যানেজ করবেন, যেটা ম্যানেজ করতে পারেন সেটাই গ্রহণ করতে পারেন। সকালে খালি পেট থেকে শুরু করে রাতে ঘুমানো আগ পর্যন্ত আপনি যখন চান তখনই খেতে পারবেন। এটা খাওয়ার জন্য ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আমরা শেষ করার আগে আবারও আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি যে আমাদের জন্য সুন্দর এবং সুস্থভাবে বেঁচে থাকার জন্য সকল রকমের নিয়ামত দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।